ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি তো জানো একটি পাতাও যদি নড়ে তো তোমার ঈশ্বরের ইচ্ছাতেই নড়ে। তো তোমার ঈশ্বর তোমার সঙ্গে কিছু খারাপ হতে দেবে না। বাচ্চা, তুমি এতটা বিশ্বাস রাখো, যে জিনিস তোমার জন্য খারাপ হবে সেই জিনিস আমি সম্ভব হতেই দেব না, কারণ আমি তোমার পিতা, বাবা, সাইমা সব কিছু, আর তুমি আমার সন্তান। তো কোনো মাতা পিতা কি তার সন্তানের খারাপ কিছু হতে দিতে পারে না? তো তুমি নিশ্চিন্তে থাকো, আমি প্রত্যেক পরিস্থিতিতে তোমাকে সাহায্য করব। বাচ্চা, আমি তোমাকে তোমার প্রত্যেক কঠিন পরিস্থিতি থেকেই তোমাকে বাঁচিয়েছি, তো আগামী দিনেও বাঁচাবো। বেশ, তুমি এত চিন্তা করে করে নিজের শরীর খারাপ করো না। তুমি এটা ভুলে যাবে না যে আগামী দিনে তোমার জীবনে অনেক কিছু করা এখনও বাকি আছে। আর যদি তুমি প্রত্যেক কথাকে নিজের মনের মধ্যে ধরে চিন্তা করো তো তুমি নিজের জীবনে কিভাবে এগিয়ে যাবে। সেই জন্য তোমার মনকে শান্ত রাখার জন্য আমার কাছে একা বসে আমার নাম জপ করো, তোমার চঞ্চল মন শান্ত হয়ে যাবে। তোমার মনের মধ্যে এই বিশ্বাস রাখবে যে বাবা আমার প্রত্যেক পরিস্থিতিতে আমার সাথে আছে, আর সে আমার কোনো কিছু খারাপ হতে দেবে না। বাচ্চা, আমি তোমাকে ভিড়ের মধ্যেও পছন্দ করে নিয়েছি, আর এখন সময় এসে গেছে যখন তোমার সব স্বপ্ন এক এক করে পূরণ হবে। সেই জন্য এখন তুমি থেমে যাবে না, বিশ্বাস হারাবে না, কারণ তোমার জীবনে আর কয়েকদিন পরেই সব কিছু ভালো হতে থাকবে, আস্তে আস্তে সব কিছু পেতে থাকবে, আর তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তুমি যে সফলতাকে তোমার জীবনে প্রাপ্ত করতে চাও তা তুমি অনেক তাড়াতাড়ি প্রাপ্ত করতে পারবে, কারণ সময় এখন তার দিক পরিবর্তন করে নিয়েছে। সেই জন্য তোমার আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমার অনেক আশীর্বাদ তুমি তোমার জীবনে প্রাপ্ত করবে। বাচ্চা, তোমার কঠিন চেষ্টা আর ভালো কর্মের ফল তোমার পাওয়ার সময় এখন এসে গেছে। তোমার প্রত্যেক কাজ সঠিকভাবে সফল হবে, তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ হবে। আর বাচ্চা, তুমি তোমার সন্তানের চিন্তা করো না, কারণ তোমার উপর আর তোমার পুরো পরিবারের উপর আমার আশীর্বাদ আছে। তোমার সন্তান অনেক তাড়াতাড়ি তোমার নাম উজ্জ্বল করবে, সেই জন্য কোনো চিন্তা করবে না। যখনই তোমার এই রকম মনে হবে যে তোমার জীবনে কোনো কিছু ঠিক হচ্ছে না, তো তুমি বিশ্বাস রাখবে নিজের উপর আর নিজের সাঁইয়ের উপর, আর এটা ভাববে যে আর কিছুদিনেরই তো কথা, সেই দিনও চলে যাবে। আর বাচ্চা, তোমার অনেক সময় এই রকম মনে হয় যে বাবা তোমার কথা শুনতে পাচ্ছে কি না, তো বাচ্চা, আমি সব সময় তোমার কথা শুনতে পাই আর তোমাকে দেখতেও পাই। তো তুমি শান্ত হয়ে আমার উপর ভরসা রাখো, তোমার সব সমস্যা দূর হয়ে যাবে আর তুমি জানতেও পারবে না। বিশ্বাস রাখো, আমি তোমাকে সর্বোত্তমই দেব। আর আমি যখন তোমার সঙ্গে আছি তো তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তোমার জীবনে প্রত্যেক অভাব এখন দূর হয়ে যাবে। তোমার প্রত্যেক সমস্যা তোমাকে আমার অনেক কাছে নিয়ে আসবে, কারণ আমি তোমাকে সফলতা সেই শিখরে পৌঁছে দেব যা তুমি কোনোদিন কল্পনাও করনি। আর তোমার সেখানে পৌঁছাতে কেউ থামাতে পারবে না। ব্যাস, মন থেকে আমাকে মনে করো আর আমার নাম জপ করতে থাকো। আমি সব সময় তোমার শক্তি হয়ে থাকব। আমি তোমার হাত ধরে নিয়েছি বাচ্চা, আর আমি তোমাকে কখনো পড়ে যেতে দেব না। আমি সব সময় তোমাকে সঠিক রাস্তায় নিয়ে যাব। তুমি তোমার কর্ম সব সময় ভালো রাখো, আমার আশীর্বাদ তোমাকে সব সময় সামলে নেবে। তুমি মন থেকে আমাকে ডেকেছ আর আমি তোমাকে কখনো একা ছাড়ব না। তোমার প্রত্যেক ডাক আমার কাছে পৌঁছে গেছে আর আমি তোমাকে তোমার ভালো কর্মের ফল অবশ্যই দেব। ব্যাস, তুমি তোমার মনে সব সময় শ্রদ্ধা আর ধৈর্যের প্রদীপকে জ্বালিয়ে রাখবে, কারণ এই প্রদীপই তোমার জীবনকে উজ্জ্বল করবে। সেই জন্য তুমি চিন্তা না করে এগিয়ে চলো আর খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।